আচ্ছা গতকাল আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে জুয়েল ক্লাব মধ্যপ্রতাপগড় এখানে দুটি ছেলে বাইক দিয়ে স্কুটি দিয়ে প্রায় সময় ঘোরাফেরা করে এবং তারা ব্রাউন সুগার বিক্রি করে স্থানীয় যুবকদের কাছে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার দুই অফিসার সানদেব বর্মা এবং কৌশিক দাস সহ এবং অন্যান্য অফিসার আমরা জুয়েল ক্লাব মধ্যপ্রদেশ এলাকাতে যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি শকিস ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এন ডিপিএস দাঁড়ায় স নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ এখানে টোটাল আমরা ওজন করে দেখলাম যে নয় গ্রাম আর যার বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তাদেরকে জিজ্ঞাসা এখনো ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশন আমাদের রিমান্ডে এনে তাদের কাছ থেকে তাদের পিছনে কে জড়িত আছে তাদেরকে আমরা আটক করতে চেষ্টা করবো নামকিত নাম হলো পার্থ চৌধুরী আর সাগর পাত্রী মজুমদার আর সাগর ঘোষ তাদের বাড়ি তাদের বাড়ি আর একজন হলো টাউন প্রতাপপুর কেস নাম্বার নাম্বার হলো দিনগর পিএস কেস নাম্বার বিশ 2024 হাজার চব্বিশ ধারা একুশ মনো আডি ব্লক বাই খবজাল সিসিং ছরা আনচিনি রাথা রোজাকামিয় তৈ বেলাইরো মাথগ্যা তৈ নিপাগই বেলা নস সজ্জা নকানি ডাঙো সাল নকলো গরা কো আনি তৈ হাইমানন ন মাতঙ্গ কামলি লকোর তৈ বেমার কতোরো প কলাইখা লকোর ফিয়াবা সাইমানততি বত তৈ হাইমানন আপন মাতঙ্গ লকোর মন্ত্রী এমবেলেন মিনিস্টার অফ ওয়াইরে মাইন অফ ফাইনাই ফিগা ফিয়াবা মুংশব শামকখলাইয়া হাইনি শাকা কামী লকোর আচ্ছা তাকো মানে ন ৰ মাহে তই নে কয় বছৰ বাৰ বছৰ হাই মানে বছৰ নব নিবানা না তাই নেখাইতো চাগ আই নেখেলাইছৰ পইত্ৰিছ বছৰ গেজে অমাহাইকে কয়লা বেৰে নে গৈ গৈ কোনো চাহ খাম ৰ' কোনো মাহে অংক উদং কুলু কাছাৰ মাহে বহৰ দে দে অব দাই চাইছে মানুহখিনাই মাখাই অব যতন চেৰাই নেচা দে মা অ ডাকৰ মাত লাগিব তই হাইছে মানুহখিনাই কেমে যে অঁ তী ৰ নংগৈ যে বুই টিকা হামে মানে তুই প্ৰাই বহুত দোব কয়লাৰ বুটেবাৰ যে অমায়ে কয় কোনো চিৰাই ৰ'মে কয়লা বুতিকে কয়লা বুটি নেগ মানে কইতা ফেমিলি কানে কয়জন ফেমিলি আৰুতো নাই ত্ৰিছ পৰিবাৰ পইত্ৰিছ পৰিবাৰ ত্ৰিছ পইত্ৰিছ ৰঙা জে অ জাগা নো নাই কিন্তু পাৰাতো অত নত আৰু নাই কাইচা দুায় নুনাই বাগিঅ' আৰমা হাইকে যে কয়লা বুটিৰ নুই তে বৰ ফাই নাই ফেয়ো নাই খাই কোনো কৌশল মানে কোনো তিনিস্থা বাই নাই ফেয়ানা বৰ मनो ब्लकना नरङ एमे रङ मलदि मर्टी खोज नै मिङिङ মানে চি চিং চৰবাই লাল চৰাবাৰ না কে নোট মানে বিচাৰক মানে তৈৰোগবোৰ এই চানা থাকা নৰকৌ কাই বুৰাই ক'বা যে বাৰী নাগৰিক বাতি নাগৰিক বুৰ আহি চংমাৰি পাইকে চংমাৰী বুৰী কোনো বিচ ন বাই নোখালে থাকো থাকে আইডা তোমাৰ নৰক মাকে কয়লবতে নুই তে মানে বুজ কেং চালো নৰক তা মানচকে নৰক্ট অমা হাইকে বৰিব পাৰো হৰ নৰক নেতা মন্ত্ৰী মিনিটাৰামো ফি বং নাইফেনে কি কেৱ অমা হাইকে কাই নৰক চৰকাৰ ন কমিউনিস্ট কার্ল মার্কস নি ফিল সারা লিজিস নি সাল পালা লেখা কপি সাল সিপিআইএম নি তাউনাক অর সাল আসিমা সাল পালা পান্দো ফাই মানজাকা সিপিআই নি অগই নারায়র কর তে জুতা জুতা আদম মার্কস নি বান ক্লিয় অর সাল খুম ত্রাং কান খুম সারি খুলম লেখা মানসে নাই আদম র খনালায় ন মানসে নাই আদম র নি খুতই বড় তাম শাকা ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদী ত্রিপুরাজ্য কমিটি মহান কালমার্কসের প্রতি তার জন্মদিনে আমরা শ্রদ্ধার নিবেদন করছি ছোট্ট এই অনুষ্ঠানের মধ্যে কালমার্কস ছিলেন বিশ্বের কমিউনিস্টদের প্রগতিশীল মানুষের শিক্ষক আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের নেতা এবং পৃথিবীতে সাম্যবাদের প্রবক্তক ছিলেন কালমার্কস কালমাস জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে সমাজ ব্যবস্থার বিভিন্ন নিয়ম এবং জীবজগতের বিভিন্ন যে পরিবর্তনগুলো হচ্ছে পরিপক্ক হওয়ার পরে দেখলেন এগুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে পৃথিবীতে অনেক বিজ্ঞানী অনেক মতাদর্শের যারা বিজ্ঞানী তারা এর আগে অনেক গবেষণা করেছেন কালমার্স সেই গবেষণাগুলো উপলব্ধি করেছেন করেছেন অনুধাবন করার চেষ্টা করেছেন কালমার্সের আগে হেগেল সহ পৃথিবীর বিভিন্ন দার্শনিক বৈজ্ঞানিক পৃথিবীকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন কালমার্ক্সি প্রথম ব্যক্তি তার প্রথম আবিষ্কার যে এই ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না এটাকে পৃথিবীটাকে পরিবর্তন করতে হবে আপনারা হয়তো জেনে থাকবেন যে কার্ল কালমার্সের সমাধিক্ষেত্রে তার প্রিয়তম বন্ধু ফেডারিক অ্যাঙ্গেলস তার বিখ্যাত বক্তৃতায় এটাই প্রথম বলেছেন যে পৃথিবীতেই কালমার্কসের আগে অনেক সমাজবিজ্ঞানী পৃথিবীতে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন আলোচনা করেছেন পরিবর্তনের কথা কেউ উচ্চারণ করেননি মার্কসই প্রথম ব্যক্তি যিনি এই পৃথিবীকে পরিবর্তনের কথা বলেছেন এবং মার্কস এখানে ভেবে না থেকে উনি যেমন ঘুরু বিখ্যাত জীববিজ্ঞানী তারই উনি জীবজগতের বিভিন্ন দিক আবিষ্কার করেছেন অনুরূপভাবে মার্কস মানব সমাজের ক্রমবিকাশের যে গতি সেই গতি প্রথম কাল মাস আবিষ্কার করেছে একজন হায় হাইতার কাছে কত মাস সবাই থ্যাক কৃষি রব্নি বিশ্ব বা ডাবসা বড় অভিষেকটি ত্রিপুরা তপশিলি জাতীয় সমন্বয় সমিতি নিয়ে সংসামানি সাল পালালেখা কক্তি সাল ফিল করে চিঠাম সন্তোষাকমানি সাল পালালেখা মেলার মাদনি আম্বেদকর ভবন পালেমা ফান্দাও ফাইভ মানজাখা স্টেট কমিটি নি তাংফা সুদন দাস কুচাম মন্ত্রী রতন ভূমিক তেজু দাস খনালায় বড় নিখুক্তি ও পাদনতি কি কবরক সুশনহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য বৈজ্ঞানিক সমাজতন্ত্র সাম্যবাদ প্রতিষ্ঠিত করার জন্যে গোটা বিশ্বকে পথ দেখিয়েছেন সেই পথ ধরে গোটা বিশ্বে লড়াই চলছে এবং গোটা পৃথিবীর একাধিক দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে চলছে এবং গোটা বিশ্বে এই লড়াই চলছে এখনো। লড়াইকে তীব্রভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা লড়ে যাচ্ছি শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার লড়াই যেমন চলবে তেমনি আমাদের দেশে সামাজিক যে শোষণ বঞ্চনা বর্ণবাদী বর্ণভিত্তিক ভিত্তিক শোষণ জন্মের কারণে সম্পদ এবং শিক্ষা থেকে বঞ্চিত তাই বর্ণভিত্তিক যে শোষণ ব্যবস্থা এই রাজ্যের মধ্যে আছে দেশের মধ্যে আছে তার বিরুদ্ধে আমরা লড়াই করছি কিন্তু এই সময়ে আর এস এস বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার বর্ণবাদকে প্রতিষ্ঠা দেওয়ার জন্যে আমাদের দেশের সংবিধান রচনার প্রথম দিন থেকে যেমন তারা চেষ্টা করছে মনুবাদকে সংবিধান হিসাবে গ্রহণ করার জন্যে যেই মনুবাদের মূল বৈশিষ্ট্য হচ্ছে বর্ণবাদ বর্ণভিত্তিক শোষণ এবং নির্যাতন তাই আজকের আর এস এস বিজেপি পরিচালিত এই সরকার মনোবাদকে সংবিধান করার জন্যে বর্তমান ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছে সেই সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়ায় লিপ্ত এবারকার দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন

আকে মুং পাতে মুং পান্দা বক সত্তা ছাখা চরাই রক্ষা ফুরই আগে লাইতো মানে নজাখা তে বড়ক নাই কলনা বাকি ফুরং nei বক্তা লকিও আগে মুন আগে মুং পান্দা সত্তা জপনি বিশিষ্টই চরাই রকনি খাননতে বখা থান জারহানি তে করনি বরম তেগো আগে মু গক কুছ গুই কানানি বাকি না অপরতি অ কম্পিটিশন হয়ে কেবা আগে মুং আমি সংঘাত পক্ষ থেকে আপনাদেরকে একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান করা হয়েছে আজকে আপনারা এসছেন আপনাদের নিউজ চ্যানেলকে এবং সমগ্র ত্রিপুরাবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি বলতে চাই আমরা প্রত্যেক বছর নেই এই বছরও একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে এখানে আজকে দেখছ দেখতে পাচ্ছেন পত্রিকা তাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা আজকের এই আয়োজনকে কেন্দ্র করে ব্যাপক সারা পরিলক্ষিত হয়েছে বাচ্চাদের মধ্যে তো তাছাড়াও আমাদের এই দু দিন তিন দিন থেকে আমাদের অনুষ্ঠান রয়েছে মূল অনুষ্ঠান আমাদের পঁচিশে বৈশাখ অর্থাৎ পার্টি মে বুধবার সন্ধ্যা ছটা থেকে আমাদের রবীন্দ্র জয়ন্তী যে মূল অনুষ্ঠান ওটাতে রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্র নৃত্য তাছাড়া এলাকার বড় জ্যেষ্ঠদের মধ্যে ওদেরকে সম্মান প্রদান করা হবে ক্লাবের পক্ষ থেকে আমি আপনাদের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তীর ত্রিপুরাবাসীকে একশো বেসত্তি তোমার রবীন্দ্র জয়ন্তী অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি কতজন আজকে আজকে মোটামুটি আমাদের নব্বই থেকে একশো জন টার্গেট দিয়েছি তা এখন যেটুকু দেখা যাচ্ছে আমাদের মনে হচ্ছে আর একটু বেশিই হবে আপনার নামটা আমার নাম দেবজ্যোতি দেবনাথ আমি সমিতিশের সাধারণ সম্পাদক হাইতে কাছে কত বা সবাই খা সংহতি ক্লাব নি লয়া জি মুম্বাই কক্তি শাল হই না কসান খানরে মুক্তি ফল ফকলা লাফ মুপাদা শান্তাজা ফল আগরতলানি গড়কর থায় লোকরম য়াফর খা দেখসাতি ফল ফকলা এখানা অ থাক বাজা খা লোয়াজীক মথানি প্রেসিডেন্ট ডেপেন্দ্র অমহান বর্টা চাজিতে আগর্তলা মিনিস্পল করপোরেশনি মেয়ার্ীক মজুদার তেযতাস্তা আদ তার আগে ত আগতলা জহর অসি আ মদা হারজন মানুষদের আপনে বিিয়েছেন কাগে ের সমজ ভাু তিমান স্থাদের দেখছেরা সস্ি

প্রদেশ কংগ্রেস কমিটি নিয়ে যত আদমগ্ন লগিয়তে হাঙ্কর প্রেসিডেন্ট ব্লক প্রেসিডেন্ট নিজত আদমগ্ন লগিয়তে কাছে নাকুক মানে কগলাম সালেমা পান্ডা সংসা জাখা কপি সালো আর কংগ্রেস নি প্রেসিডেন্ট আশিস কুমার সাহা এমএলএ সুদীপ রায় বর্মন তে চন্দ্র রায় লক খবই কচাম এমএলএ দীপা চন্দ্র রাখল তে অশোক দেব বর্মন ন খবই মনীন্দ্র রিয়া তে কচাম প্রদেশ কংগ্রেস প্রেসিডেন্ট বিজেশ কান্তি বিশ্বাস তে যুদাস্তা আদম রক খুব ও কগলা পাতার রগে শাখা নির্বাচন পরবর্তী প্রদেশ কংগ্রেসের এক্সটেন্ডেড মিটিং ছিল প্রদেশ কার্যকরী কমিটি জেলা সভাপতি ব্লক সভাপতি বিভিন্ন শাখা এবং বিভাগে যারা দায়িত্বে আছেন প্রধানরা চেয়ারম্যান প্রেসিডেন্ট এদেরকে নিয়ে আজকের এই সভা সাংগঠনিক সভা ছিল মূলত নির্বাচনের যারা আমাদের দলীয় কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন দুটি আসনে এবারের যে প্রতিদ্বন্দ্বিতা যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাদেরকে কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ জ্ঞাপন করে এই নির্বাচনের বিভিন্ন জেলা ভিত্তিক আমরা একটা বিশ্লেষণ আমাদের জেলা সভাপতি এবং কিছু কিছু ব্লক সভাপতি তাদের কাছ থেকে আমরা এটা জানার চেষ্টা করেছি আর নির্বাচন শেষ হওয়ার পরে তারা একটা লিখিতভাবে আমাদের কাছে রিপোর্ট পাঠিয়েছিল আজকে সশরীরে তাদের কাছ থেকে আমরা এই বিষয়গুলি আরও জেনে নিয়েছি আগামী দিন দলীয় সংগঠনকে আরও বেশি করে